আসসালামু আলাইকুম দর্শক। দর্শক, আসমানে নয় বরং জমিনে পায়ের নিচেই যে ছোট গাছগুলি দেখছেন, যেটিকে ঘাস বলে আমরা বলি, সেটির নাম হলো দূর্বাঘাস, যেটির বৈজ্ঞানিক নাম হলো সাইনোডন ডেকটাইলন। এই দূর্বাঘাস নিয়ে আমরা অনেক সময় গালি দিয়ে থাকি, তোমার মাথায় কিচ্ছু নাই, ঘাস খাও নাকি? অথচ এই ঘাসের ভেতরেই আল্লাহ তাআলা অনেক নিয়ামত রেখেছে, অনেক ঔষধি গুণাগুণ রেখেছে। বিশেষ করে এই দূর্বাঘাসটি অনেকেই চিনি না, আবার অনেকেই চিনেন। এই ঘাসটি যে জায়গায় হয় সেখানে মাটিকে ধরে রাখতে সাহায্য করে। এই ঘাসটি আমরা ছোটকালে যখনই খেলতে যেতাম, হাতে পায়ে আঘাত পেলে রক্ত বের হলে সাথে সাথে দূর্বাঘাসটি মুখের মধ্যে চিবিয়ে সেই ক্ষতস্থানে লাগিয়ে দিতাম, এতে করে রক্ত পড়া বন্ধ হয়ে যেত। এবং এতে রয়েছে অ্যান্টি ইনফ্লামেটরি উপাদান যা আপনার ব্যথাকে কমাতে সাহায্য করে। এটাতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট যা মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করতে সাহায্য করে। ডায়াবেটিস রোগীর জন্য উপাদেয় রয়েছে এই দূর্বাঘাসের রসে। ত্বকে যদি একজিমা অ্যালার্জি হয়, প্রলেপ করে দেন, লাগিয়ে দেন, সেটিতে দারুণ উপশম রয়েছে। চুলেও রয়েছে দারুণ উপকার। বিশেষ করে এর রসটি হাফ কাপ রস এবং দুই টেবিল চামচ নারকেল তেলের সাথে মিশ্রিত করে যদি আপনি মাথায় দিয়ে রাখেন, আধা ঘন্টা রাখার পর এটা ধুয়ে ফেলেন, মাথার খুশকি আপনার দূর হয়ে যাবে। পায়ের নিচের জিনিস মাথার উপরেও আপনার সে উপকার পৌঁছায়। তাই এই ঘাসকে অবহেলা নয়, অবজ্ঞা নয়, বরং আপনার বাড়ির একপাশে এই দূর্বাঘাসটি রোপণ করুন। এর ঔষধি গুণাগুণ আপনিও উপভোগ করতে পারেন, এর থেকে উপকৃত হতে পারেন।